শারীরিক সম্পর্কটা তো হয়েই গেছে, I love you বলতে বাধাটা কোথায়? স্ক্রিন রেকর্ডিংগুলো ডিলিট করে দিয়েছি, আর কিছু কিছু আছে যেগুলো রেখে দিয়েছি, দেবো না, দেবো না, যেখানে দেওয়া দেওয়া হয়ে গেছে। যে যায় যে যা করুক লোকে বলুক দিদি। জুতো দিয়ে মারবে। হ্যাঁ আমি আমি তো জুতো দিয়ে মারতে গেছিলাম রে পাঁঠা ড্যাকড়া। হ্যাঁ আমিও তো তোকে মারতে গেছিলাম, তুই আসলি না কেন? ভয়ে পালালি কেন বল, ভয়ে পালালি কেন? লজ্জা করে না? হুম, পার্টির সঙ্গে সহবাস করতে চলে গেলি দামদামে মানি দিদির সঙ্গে, দিয়ে পার্টিকে পাঠিয়ে দিলি মুর্শিদাবাদে, আর তারপরে মারি দিদির সঙ্গে টাপাটাপ, লজ্জা করে না? রক্ষিতা মরে না কেন, অন্যের সংসার নষ্ট করে। একদম ঠিক বলেছ, ছাড়বে না, একদম আমিও ছাড়বো না। আমি ছাড়বো কেন? ওরা আমাকে বলবে আর আমি চুপচাপ থাকবো? অতই সস্তা? হুম, একদম ছাড়বো না, ঠিক বলেছ। ও আমাকে বলেই যাবে, বলেই যাবে, আর আমাকে উল্টোপাল্টা কথা বলেই যাবে, আর আমি ছেড়ে দেবো? অসম্ভব। আর কি সবাই আপনি তা আচ্ছা শোনো, মামাদিকে নিয়ে তোমাকে আর সমাধি কেউ খারাপভাবে ভয় পায়, একদম হ্যাঁ, খুব ভয় পায় ও, খুব ভয় পায় পাঠা পাঠা একটা। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি মুর্শিদাবাদ গো। হাই হ্যালো, তোমাদের আচ্ছা একদমই তাই। ও নোংরামি করবে, ওকে আমরা বলবো না ভাই, কুচবি নোংরামি করছিলে তুমি, এগারো মাস ধরে নোংরামি করছিলে তুমি, এগারো মাস ধরে অবৈধ সম্পর্ক করছিলে, এগারো মাস ধরে তুমি নোংরামি করে যাচ্ছ, আর তোমাকে কেউ কিছু বলতে পারছিল না। এই আমরাই তোমাকে কিছু বলছিলাম, ঠিক আছে? তখন সীমাদি তোমার হচ্ছে ওই দোষ গুণগুলো না দেখে সত্যি সীমাদিও ভুল করে হচ্ছে এইসব করছিল। হুম, সীমাদি ভুল করে করেছে, নিজেই তো সীমাদি স্বীকার করছে যে আমি ভুল করেছি, ওদের সাথ দিয়েছি, কেননা ও এতটাই নোংরা তোরা বলেছিলি। রিমি সব দিক থেকে সাফাই হচ্ছে, সব দিক থেকে সাফাই হচ্ছে ও।
ওর নাম নিও না অর্পণা, ওর নামটা নিও না। কালকে কে কে যাবে পাঠার বাড়িতে? না না, ও পাঠার বাড়িতে যাব, হ্যাঁ, মেরি জুতি জায়গা, হ্যাঁ, ও আমার জুতোও যাবে না, ঠিক আছে না, আমার জুতোও যাবে না। ছি, তুই তো ডেকেছিলি, আমি যাইও নি, দেখেছিস? হুম, হাই রে, যাই হয়ে যাক, রিমির পাশে থেকো, ওর সংসারটা বাঁচিয়ে দাও। একদম ঠিক বলেছ, সব সময় ওর পাশে আছি, থাকবো, মারতে দম তাক বলে রাখলাম, ঠিক আছে বাটা, তুই যাই করে নে, পাঁটিকে তো হাজার বলে ছাড়বো না। তুই আমাদেরকে বলবি, আমি পাঁটিকে বলবো, তুই আমাদেরকে বলবি, আমি পাঁটিকে বলবো, তার সঙ্গে তোকেও জুতো পিটা করবো, তোর মাকেও জুতো পিটা করবে। কেননা তেষট্টি বুড়ি তো অনেক অনেক কিছু করছিল, আজকে কেন ঠান্ডা হয়ে গেল? দেখ, স্যারের একটা রুলের বাড়ি যখন খাবি না, চিরাই বুঝিস, চিরাই চিরাই খেয়েছিস কোনোদিনও? খাসনি তো চিরাইটা খেয়ে যাবি, বুঝেছিস? আমাদেরকে বাজে কথা বলার আগে না চিরাইটা খেয়ে যাবি। কেস কেস বুঝিস, খাতা উল্টাবি, খাতা এমনি এমনি বলছি না আমি, ইতিহাসের পেজ পড়বি। হাই রে ভগবান, আমি কি করলাম, এটা তোকে বলতেই হবে।